আজ আশ্বিন মাসে যেমন তেমন দাদি গঙ্গে ধান খেতে কাটতাছে, আমার যৌবন দাদি মার্বেল খেলতাছে। ও দাদি আমি চিন্তাই বুঝিলার বাসি না, যৌবন কালে একটা স্বামী পাইলাম না। আমি হাউস কইরা পুষলাম দিয়া দাদি কালা ফেরাডার কাছে রে, রং বেরঙের স্বামী তুমি রে। ও দাদি আমি চিন্তাই বুঝি আর বাসি না, যৌবন কালে
কোন রে ভাই?
না না লয় নানি, নানি একটা কোন
আর নানি একটা গান গান।
এই দুঃখ হবো কোনে
কন নানা কন, ভাগ্য মিল হয় আজান।
এই দুঃখ থোয়ার জায়গা।
একটা গান গান, মিল হয় একটা গান গান।
আমি তো মিলের গানই কইছি।
হ্যাঁ মিলের গানই কইছেন আপনি। হ্যাঁ
নেন ইদুটুক শোনাই, মনের দুঃখটা কই মানুষের কাছে,
দর্শক বন্ধুরা, ঘটনা হচ্ছে এরা হচ্ছে সব সময় হচ্ছে ঝগড়া করে, বুঝছেন? এই দুইজনের ঝগড়া লাগে দুজন দুজনকে চলে যাচ্ছিল, আমরা কষ্টে মষ্টে দুজনকে ধরে নিয়ে আসছি। আসি এখন গান গান আপনাদেরকে শোনাচ্ছে, অবশ্যই মটকা মিডিয়া সাবস্ক্রাইব করবেন, অনেক কষ্টে ধরে নিয়ে আসছি।
একটু দুঃখটা প্রকাশ করি।
কন।
খালি এতবারই হলাম হাতে পাইলাম হলাম, মনের মতো আর একটা স্বামী পাইলাম না।
মজা লাগবে।
গানে গানে ডাকেন, অবশ্যই পাবেন।
ওরে আজ খেতা ভিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকায় না, খেতা ভিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকায় না, যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না। আরে ও দাদি আমি চিন্তাই বুঝিলার বাসি না, যৌবন কালে একটা স্বামী পাইলাম না। আজ আশ্বিন মাসে যেমন তেমন দাদি গঙ্গে ধান খেতে কাটতাছে, আমার যৌবন দাদি মার্বেল খেলতাছে। ও দাদি আমি চিন্তাই বুঝিলার বাসি না, যৌবন কালে একটা স্বামী পাইলাম না। আমি হাউস কইরা পুষলাম দিয়া দাদি কালা ফেরাডার কাছে রে, রং বেরঙের স্বামী তুমি রে। ও দাদি আমি চিন্তাই বুঝি আর বাসি না, যৌবন কালে একটা স্বামী পাইলাম না।
এই জন্যই তো মামুন ভাই আমি কই যে ভাই আমার সাইড দিকে আছে না, মনে করেন যে মেয়ে সালের কামই এই একটা একটা করে খালি দেহা চেক করা, বুঝছেন, করে করে চলে যায়।
কি কন? হ্যাঁ, আপনি ডাক পিটু পিটু করছেন কে?
খবরদার,
আমার সাইড দিকে তার দশ টাকা আছে, খোঁজলি দেখেন গা,
হ্যাঁ, ও ও তো বলতেছে স্বামী পাই নাই।
ওই পাই মন মতো পাচ্ছে না, একটা করে করে খুঁজতেছে, একটা করে করে ছাড়তেছে, গোনেনি
এ রানী আপা এত বড় বদনাম।
এত বড় অপমান!
থাকলাম না আমি
দাঁড়ান, গানই শেষ হয় নাই, গান বাজাবি কি?
না।
দাঁড়ান,
শেষ ঝগড়া গান।
আমি আর আমি আর গানই কবল,
না না গান গাওয়া লাগবে আরো, না না গাইতে হবে।
আমি আর গানই কবল। এত বড় অপমান আমাক।